তাসমনি নামে এক বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি মেরিট। আমি স্বপ্নে দেখছি আমাদের ঘরে অনেক বড় বড় দুইটা সাপের ডিম। আমি ওই ডিমগুলো সরিয়ে রাখছি। পরে দেখি আমাদের ঘরের উপরে সাপ, ঘরের পাশে সাপ এবং সাপের বডি দেখা যাচ্ছে। আমি ভয়ে ঘর ছেড়ে অন্য ঘরে চলে গেছি। পরে দেখি সাপ আমার পিছু নিচ্ছে। এটার মানে কি প্লিজ বলবেন? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বড় বড় সাপের ডিম, আবার সেই ডিমগুলো সরিয়ে ফেলার পরেই দেখছে যে সাপ তার পিছু নিয়েছে এবং সাপগুলো ঘরের আশেপাশে দেখা যাচ্ছে। এখানে আমরা মোট তিনটি পয়েন্টে কথা বলবো। আহ তাসমনির এক নম্বর হলো যে আপনি সাপের ডিম দেখেছেন, দ্বিতীয় নম্বর সাপের ডিমগুলোকে সরিয়ে ফেলেছেন, তৃতীয় নম্বর সেই ডিমগুলোকে সরানোর পরবর্তীতে সাপ আপনার পিছু নিয়েছে। এই তিনটি দিকের তিনটার আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। এক নম্বর হলো যে আপনি সাপের যে ডিমগুলো দেখেছেন, এটা মূলত আপনার খুব কাছের কিছু শত্রু রয়েছে, দুশ্মন রয়েছে, যে শত্রুরা আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক করার জন্য বা কালো জাদু করার জন্য আপনাদের ঘরের ভিতরে অথবা আপনাদের বিচরণের যে জায়গাগুলো আছে, অর্থাৎ আপনাদের কিচেন রুম, আপনাদের ওয়াশরুম, আপনাদের ঘাট পাড়, আপনাদের পুকুর পাড়, যে সমস্ত জায়গাগুলোতে আপনারা সর্বদা বিচরণ করেন, সেই সমস্ত জায়গার কোটা জায়গার ভিতরে তারা ওই ডিমের মানে হলো যে তারা তাবিজ পুঁতে রেখেছে এবং সেই তাবিজের মাধ্যমে আপনাদের উপরে ব্ল্যাক ম্যাজিকের যে এফেক্টটা আছে সেটা পড়ানোর চেষ্টা করছে। দ্বিতীয় নম্বরে আসেন যে আপনি দেখছেন ডিমগুলোকে অপসারণ করেছেন, সরিয়ে ফেলেছেন। এখান থেকে বোঝা যায় যে হয়তো আপনি সেই তাবিজগুলোকে খুঁজে পেয়ে নষ্ট করে ফেলেছেন, অথবা যে কোনো কারণে আপনি এমন কাজ করেছেন যে কাজের মাধ্যমে সেই তাবিজগুলো নষ্ট হয়ে গেছে। তাবিজগুলো নষ্ট হওয়ার পরবর্তীতে আপনি যখন দেখছেন যে সাপগুলো আপনার পিছু নিয়েছে, আপনি অন্য ঘরে গিয়ে আশ্রয় নিয়েছেন, সেখান থেকে বোঝা যায় আপনি কোনো হুজুর, মৌলভী, মাওলানা, কোনো ইমাম মুয়াজ্জিনের কাছে যাবেন, সেখান থেকে তাদের কাছ থেকে মুক্তির জন্য চেষ্টা করবেন। কিন্তু আপনার এই চেষ্টা করার কারণে তাদের ক্রোধ, তাদের রাগ আরো তীব্র আকার ধারণ করবে, যার ফলে তারা কিন্তু আপনাকে আরো বড় ধরনের কোনো ক্ষতিতে ফেলার চেষ্টা করবে। সেজন্য আপনার পুরো স্বপ্নটা জুড়ে কিন্তু আমি বুঝতে পারছি যে আপনার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট রয়েছে। এখন ব্ল্যাক ম্যাজিক আছে কি নাই, আমার উপরে কেউ কুফরি কালাম করেছে কিনা, এটা আমি কিভাবে বুঝবো? দেখুন, আসলে আমাদের সমাজে মানুষ এখন এত নিকৃষ্ট যে তারা মামলা মোকদ্দমার পথটাকে, বিচার সালিসি পথটাকে বেছে না নিয়ে এখন ব্ল্যাক ম্যাজিকের পথটাকে বেছে নেয় এবং সবাই এই ধরনের পদ্ধতি অবলম্বন করে মানুষকে ঘায়েল করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনি এটা পরীক্ষা করতে পারবেন। পরীক্ষার জন্য আমার সাথেও যোগাযোগ করতে পারেন, অথবা নির্ভরযোগ্য যদি কাউকে পান যে আপনাকে সঠিকভাবে পরীক্ষা করে বের করে দিতে পারবে যে ব্ল্যাক ম্যাজিক আছে কিনা, তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার মাধ্যমে যদি করাতে চান তাহলে এক হাজার পঞ্চাশ টাকা লাগবে। এটার জন্য বিস্তারিত থাকবে ডিসক্রিপশন বক্সে তিনটি পেজের লিঙ্ক, যে কোনো পেজে মেসেজ দিলে আমার সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ।